হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PSP Bangla টিভিতে স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা হাটে। হাটটি প্রতি মঙ্গলবার বসে। এই হাট থেকে আজ আপনাদের জানানোর চেষ্টা করব বিভিন্ন জাতের ছোট ছোট ষাঁড় বাছুরের দাম। যারা গরু মোটা তাজাকরণের জন্য খামার করতে আগ্রহী তারা কী পরিমাণ দামে এই হাট থেকে ছোট ছোট ষাঁড় বাছুর কিনতে পারবেন সেটাই জানাতে চেষ্টা করেছি। তাহলে চলুন দর্শক, আমরা জেনে নেই।
এই গরুগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এইগুলোর জাত কি?
এটা করস দশটা।
ক্রস জাতের। আচ্ছা, এই এই শার্টটার দাম কত যাচ্ছেন?
এই সারটার দাম চাচ্ছে ছয়চল্লিশ,
ছেচল্লিশ হাজার টাকা। একটু বেশি হয়ে গেল। কত দিয়ে বেচবেন?
না পঁয়ত্রিশের উপরে
পঁয়ত্রিশের উপরে বেচবেন। আপনার এখানে কয়টা সার আছে?
আছে হচ্ছে বারোটা।
বারোটা। এর গড় দাম কিরকম?
গড় দাম পঁয়ত্রিশের উপরে সব।
সবই পঁয়ত্রিশ করে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনছেন, আসুন আপনাদেরকে আরো কিছু সার বাছুর আমরা দাম জানানোর চেষ্টা করি। এই সার বাছুরগুলো কার? আপনার? আচ্ছা, কতগুলি সার বাছুর আনছেন আপনি?
আমি নিয়ে আসছি তেরোটা
তেরোটা। আচ্ছা, এগুলি তো ক্রস জাতের।
খরচ।
আচ্ছা, এইগুলির দাম কিরকম চাচ্ছেন?
এগুলোর দাম আছে তিরিশের উপর আছে,
এই যে যেটা আপনি ধরে আসছেন
এটি হচ্ছে ছত্রিশ
ছত্রিশ, কত হলে বেচবেন?
দাম সব পঁয়তাল্লিশ ছত্রিশ হলে বেচবো।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, ছত্রিশ হলে বেচবেন। তারপরে এই যে এই সাদা গরুটা
সাদা গরুটা বত্রিশ হলে বেচবো।
বত্রিশ হলে বেচবেন। তারপরে এই যে মধ্যের কালো গরুটা
এটা একত্রিশ হলে বেচবো বেচবো
একত্রিশ হলে বেচবেন। আচ্ছা, আপনার এখানে তারপরে সর্বনিম্ন দাম কোনটা?
সর্বনিম্ন।
আসুন আপনাদেরকে আমরা ছোট ছোট আর গরু এই কি ধরনের এটা চব্বিশ হলে উনি বেচবে বলছে। আসুন আমরা এদিকে দেখি। ভাই, এই এই গরুগুলি কার?
গরুগুলো আমার ভাই।
আপনার? আচ্ছা, এই গরুটার দাম কত? এই গরুটার দাম কত যাচ্ছেন?
এই গরুটার দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত হলে দিবেন?
কত দিলিবেন আপনি?
এটা কি তিরিশ হলে হবে?
না ভাই, ওই দামে দেওয়া যায়।
তিরিশের উপরে যেতে হবে। আচ্ছা, আপনি কতগুলি গরু আনছেন?
এখানে ষোলোটা আছে,
ষোলোটা গরু। সর্বনিম্ন দাম কত যাচ্ছেন?
সর্বনিম্ন বাইশ হাজার আছে একটা,
বাইশ হাজার। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। ভিউয়ার্স, আপনারা শুনছেন এই যে গরুগুলিকে আমরা ক্রস জাতের গরু, এই যে দেখুন, যারা সারের মোটা তাজাকরণের খামার করতে আগ্রহী মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। এখানে প্রচুর আপনারা বিদেশি জাতের ষাঁড় গরু পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা দাম জানানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে দেখছেন আপনারা। আসুন আমরা এইদিকে একটু দেখি, অনেকগুলি ষাঁড় গরু উঠেছে। এই গরুগুলি কার?
ভাই আমার
আপনার কতগুলি আনছেন?
আমার গরু আছে নয়টা।
নয়টা গরু আছে।
জি,
আচ্ছা, এই গরুগুলোর দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ ছাব্বিশ করে দাম চাচ্ছি, কিছু কম আছে, একুশ বাইশ করে বিক্রি হবে।
একুশ বাইশ করে বিক্রি হবে।
জি,
আচ্ছা, এগুলি কি জাতের গরু?
এগুলা দোয়াশলা দোয়াশলা।
দোয়াশলা ক্রস।
হ্যাঁ,
এই যে ভিউয়ার শুনছেন, বিশ একুশ করে এই গরুগুলি, এই ষাঁড় গরুগুলি, ছোট ষাঁড় গরুগুলি এইগুলি বিক্রি হবে।
এই এটি নতুন যাও কিনা আলা।
প্রচুর ষাঁড় গরু আপনারা দেখছেন।
যে এগুলা দোয়াশলা জাত মানে উন্নত জাত, ভালো।
বাংলাদেশের অন্যতম বৃহত্তম এই হাট প্রতি মঙ্গলবারে এখানে অনেক বড় গরুর হাট বসে।
এগুলা বড় হবে, এক দেড় বছর পারলে।
আসুন এখানে আরো কিছু ছোট ছোট জাতের ক্রস ষাঁড় জাতের গরু আমরা দেখছি। ভাই, এই গরুগুলি কার?
বুঝতেছি দাদা, আমার হচ্ছে হচ্ছে না দাদা, আমার টাকা বুঝেন না, এটি এক্সচেঞ্জ লাগছে ইমানদারি।
ভাই আপনি কোন গরুটা নিতে যাচ্ছেন? কোন গরুটা নিতে যাচ্ছেন?
এইটা আর ওইটা,
এইটা? এটার দাম কত যাচ্ছেন আপনি?
এটা আঠারো বলছি,
আঠারো বলতেছেন, উনি কত যাচ্ছে?
ওই দাম দুই একশো বাইরে গেছে এখন।
ও দুই একশোর জন্য বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা বলছি পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
আর ওইটা পঁচিশ হাজার। আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনছেন, এই যে আঠারো হাজার টাকা এই গরুটা আঠারো হাজার টাকা, আর এই যে এই লাল গরুটা পঁচিশ হাজার টাকা।
না যদি আমি বললাম আপনি অসম্মান রাখি পান, সম্মান রাখেছি দেখে আমি বলে দিই তাহলে হল টাকা দেন না, আমি নিব দেখি।
এই যে দেখুন, এই দরে এখানে বিক্রি হচ্ছে।
এখানে কোনো আমি একটা হল।
আসুন আপনাদেরকে আরো কিছু আমরা ছোট ছোট ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি। এই গরু কি আপনার? হ্যাঁ, এটার দাম কত যাচ্ছেন?
বাবা ভাই ছত্রিশ,
চাওয়া দাম ছত্রিশ, কত হলে দিবেন? সাড়ে উনত্রিশ পর্যন্ত আপনি দিবেন। তারপরে এই যে এইদিকে দেখছি এগুলো
এই সব ভাই পঁচিশের উপরে সব।
সব পঁচিশের উপরে, তিরিশের মধ্যে, পঁচিশের উপরে পঁচিশ দাম চাচ্ছেন, কত হলে দিবেন? পনেরো হাজার বলতেছে, সতেরো আঠারো বলছে। ভিউয়ার্স আপনারা শুনছেন, আসুন আপনাদেরকে আরো কিছু আমরা ছোট জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি।
সামনে সব ওই যে কুমিল্লার
এই গরু কার? আপনার? এই দুইটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে আটচল্লিশ হাজার।
আর চল্লিশ হলে দিয়ে দিবেন, বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা শুনছি আমরা ভিউয়ার্স, আসুন আপনাদেরকে আপনার। আচ্ছা এগুলি
এই যে মুরব্বী খামারের মালিক, সাক্ষাৎ লেন।
কতগুলি গরু আনছেন? কতগুলি আনছেন? বাইশটা। কোথা থেকে আনছেন? কোথা থেকে আনছেন? কোথা থেকে?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আনছেন। আচ্ছা এগুলির দাম কিরকম চাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
কোন গরু?
পনেরো হাজার টাকা করে। দাম কত যাচ্ছে?
কোন গরু নেবেন আপনি?
এই যে এই গরুটার দাম কত যাচ্ছে? হ্যাঁ, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
কত হলে দিবেন? এটা বিশ হাজারে দিবেন?
ও পঁচিশ হাজারের উপরে যেতে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনছেন যে পঁচিশ হাজারের উপরে করে যেতে হবে। এই যে এই গরুগুলিকে, এই যে ক্রস জাতের গরু
পনেরো করে কোষা ওই লোকজনে কয় কি নিলাম পনেরো করে।
কত যাচ্ছেন? সাড়ে চব্বিশ চাচ্ছেন, তো কত হলে দিবেন? এটাকে পনেরো হাজার হলে দিবেন? পনেরো হাজারের উপরে যেতে হবে। আচ্ছা, ধন্যবাদ। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠাইশ হাজার। কত হলে দিবেন? কত হলে দিবেন?
পঁচিশ হাজার হলে বিক্রি করবো।
পঁচিশ হাজার হলে দিবেন। শুনছি আমরা। তারপরে একটু দেখি, এই এই দুইটার দাম কত যাচ্ছেন? এই দুইটার দাম কত যাচ্ছে? কত? দুইটার দাম বাহান্ন হাজার টাকা। কত হলে দিবেন? কত হলে দিবেন? তিরিশ হাজার হলে দিবেন? উপরে যেতে হবে। আচ্ছা, তারপরে এই গরুটার দাম কত যাচ্ছেন? উনিশ হাজার। কত হলে দিবেন? হ্যাঁ, কত হলে দিবেন? ষোলো হাজার হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। তারপরে এই যে এই গরুটার দাম কত যাচ্ছেন? কত চাচ্ছেন? কত হলে দিবেন? বিশ হাজার হলে দেবেন। আচ্ছা, আমরা শুনছি ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে প্রচুর ছোট জাতের ষাঁড় গরু উঠেছে। আপনারা যারা মোটা তাজাকরণের খামার করতে আগ্রহী, মূলত তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি করা। এই গরু দুইটা কত দাম চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি আটান্ন হাজার।
দুইটার দাম আটান্ন হাজার। কত হলে দিবেন?
পঞ্চান্ন পঞ্চাশ হাজার হলে দেবো।
পঞ্চাশ হাজার হলে দিবেন, পঁচিশ হাজার টাকা করে। আচ্ছা, আমরা শুনছি। এটা কত দাম চাচ্ছেন? আঠাইশ হাজার। কত হলে দিবেন?
কত হলে দেন পরে হিসাব।
কত হলে দিবেন? আচ্ছা, দরদাম করে নিয়ে যেতে হবে। আসুন ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে প্রচুর ভিড় লেগে গিয়েছে, এখানে বিক্রি হচ্ছে, এই আপনারা দেখছেন। আসুন আপনাদেরকে আরো কিছু আমরা, এই গরুটা কত?
আটত্রিশ টাকা দাও।
আটত্রিশ চাচ্ছেন, পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরে এই যে পাশেরটা আর কত হইলে দিবেন?
দাম কয় নিতে হবে ভাই?
বিশ হাজার হইলে দিবেন?
না, বিশ হাজারে খেতে হয়।
আচ্ছা, বিশ হাজারের উপরে যেতে হবে। আচ্ছা, শুনছি আমরা, এদিকে আসুন, আমরা একটু এই গরুগুলিকে দেখি। এই গরুগুলি কার? আপনার? কত করে করে গরু হচ্ছেন?
পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, এই কোনার গরুটার দাম কত যাচ্ছেন?
এই চাচ্ছি ছয়চল্লিশ।
ছিচল্লিশ হাজার টাকা যাচ্ছেন। কত হলে দিবেন?
চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হলে দিবেন। তারপরে আমরা এই যে একটা ক্রস জাতের গরু দেখছি সাদা কালো, এটার
এটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেওয়া যাবে। ভিউয়ার্স, আপনারা শুনছেন, আপনাদেরকে অনেকে আপনারা জানতে চেয়েছেন ছোট জাতের ষাঁড় গরু এবং বিদেশি মানে ক্রস জাতের গরু কি দরে বিক্রি হয় এই অরনকোলা হাটে, আমরা আজ আপনাদেরকে তা জানানোর চেষ্টা করলাম। এই ভিডিও।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই পিএসপি বাংলা টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।